7500 diamond, 10,000 diamond.
Please ভাইয়া বলেন, এত ডায়মন্ড কোথায় পান ভাইয়া বলেন?
ঠিক আছে ভাই, তুমি যেহেতু আমারে জোর করতেছো, আমি তোমারে বলতেছি, তুমি একটু শোনো তাইলে। ভিডিওর কমেন্টে একটা অ্যাপসের লিঙ্ক আছে, জাস্ট অ্যাপসটার লিঙ্কে ক্লিক করে তোমরা ডাউনলোড করবা। তারপর ওখানে তোমরা তোমাদের ইউআইডি দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করে নিবা। গাইস, ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ 34,100 কয়েন আছে আমার অ্যাকাউন্টে। আর এই কয়েনটা কিন্তু আমি এখন উইথড্র দিব আমার অ্যাকাউন্টে ডায়মন্ড হিসাবে। গাইস, ইতিমধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টে একটা মান্থলি আমি উইথড্র দিয়েছি। আমার এই অ্যাকাউন্টে 34,000 কয়েন আমি কালেক্ট করেছিলাম শুধু অ্যাড দেখে। এবং কিভাবে অ্যাড দেখতে হবে তোমাদের একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখো। ইতিমধ্যে গাইস এখানে ডেলি বোনাস আমি কমপ্লিট করে নিয়েছি, এখন আমাদের এখানে স্পিন করতে হবে। গাইস, স্পিন তো তোমরা এগুলো ইজিলি বোঝো, জাস্ট স্পিন করবা, যখন দেখবা যে এখানে ডায়মন্ড পাচ্ছে, জাস্ট তোমরা ভিডিওটা ক্লেম করবা। ভিডিওটা ক্লেম করলেও তোমাদের হচ্ছে একটা ভিডিওর অ্যাড দিবে, জাস্ট অ্যাডটা তোমরা একটু ফুললি দেখবা, তাহলে গাইস অটোমেটিক্যালি তোমাদের অ্যাকাউন্টে কয়েন দিয়ে দেবে। আর সে কয়েন দিয়ে কিন্তু তোমরা ডায়মন্ড পারচেস করতে পারবা, অর্থাৎ কয়েন দিয়ে তোমরা হচ্ছে এক্সচেঞ্জ করে ডায়মন্ড পারচেস করতে পারবা। আর এটা কিন্তু 100% ট্রাস্টেড একটা অ্যাপস, এখানে কোনো প্রকার কোনো টাকা ইনভেস্ট করা লাগবে না, জাস্ট ইনভেস্ট করার মতন শুধু তোমাদের সময় থাকতে হবে। তাছাড়াও তোমাদের মধ্যে যারা ওয়াইফাই ইউজার আছে তাদের জন্য একটু বেশি সুবিধা, কেননা তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো। তাছাড়াও আমি যদি এখানে কাজ করে ডায়মন্ড ক্লেম করে সেই ডায়মন্ড তোমাদের গিফট করতে পারি, তোমরা কেন ফ্রিতে কাজ করে তোমরা নিজেরাই নিজের ডায়মন্ড টপ আপ করতে পারবা না? একটা জিনিস তোমাদের কিন্তু মনে রাখতে হবে, অ্যাপসটা ইনস্টল করার পরে ভুলেও তোমরা অ্যাপসটা আনইনস্টল করার চেষ্টা করবে না। আর আনইনস্টল যদি করেও দাও, প্রথম একবার হলো ডায়মন্ড টপ আপ করে নিবা, দেন তারপরে চিন্তা করবা আনইনস্টল করার। আশা করি I think তোমরা বুঝতে পেরেছো কিভাবে ফাইট টু কিল ফ্রিতে ডায়মন্ড ক্লেম করে তোমাদের সে ডায়মন্ড গিফট করে।